Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর যাদের ইতিহাস আছে, তো তোমাদের এই ইতিহাসের প্রথম অধ্যায় থেকে একদম যেগুলো তোমাদের বিদ্যালয়ে প্রবল প্রবল ইম্পর্টেন্ট এবং যে প্রশ্নগুলো পরীক্ষায় বেশি আসতে পারে, আজকে সেই প্রশ্নগুলো নিয়ে চলে এসেছি। আর যারা চাইছো যে পার্ট টু পার্ট আমরা পুরো চ্যাপ্টার খুঁটিয়ে পড়বো, তার জন্য তোমাদের বলবো যে একটা প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তোমাদের কিন্তু chapter wise part one, part two, part তোমাদের কিন্তু সিলেবাস কভার করে দেওয়া আছে। যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টটিকে দেখবে, কারণ তোমরা কিন্তু অনেকেই দু হাজার চব্বিশ সালে প্লেলিস্ট তোমরা দেখছো, পঁচিশ সালে কেউ প্লেলিস্ট তোমরা দেখছো না অনেকেই। এটা তোমরা বলবো যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। মনে রাখবে এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের কিন্তু স্কুলে তোমাদের কিন্তু একদম ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। সে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথম প্রশ্ন, প্রাক ইতিহাস কথাটি প্রথম ব্যবহার করেন কে? পল তুর্নাল। এটি পরীক্ষার জন্য বিশাল বিশাল ইম্পর্টেন্ট এবং তোমাদের প্রায় অনেক স্কুলে কিন্তু প্রশ্ন কিন্তু আসতে পারে। নেক্সট, ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি ব্যবহার করেন কে? Daniel Wilson. তো ম্যাক্সিমাম দেখা যায় তোমাদের কিন্তু এই এক এবং দুই এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু অনেক স্কুলে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একটি প্রশ্ন দিয়ে থাকে। নেক্সট, প্রাক ইতিহাস শব্দটির অর্থ কি? যে সময় মানুষ লিখন পদ্ধতি জানতো না। পুরাতন বা প্রাচীন প্রস্তর যুগের আদিম মানুষের ব্যবহৃত গুরুত্বপূর্ণ অস্ত্র হলো কোনটি? হাত কুঠার। আসবো পরের প্রশ্ন, নব্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য হলো কি? কৃষি পদ্ধতির ব্যবহার, আগুনের ব্যবহার। ঠিক আছে, কোন যুগে কুমোরের চাকা ব্যবহার শুরু হয়? নব্যপ্রস্তর যুগে। এটাও কিন্তু বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে, স্টার মার্ক প্রশ্ন পরীক্ষায় খুব দিয়ে থাকে প্রশ্নটাই। ঠিক আছে, প্রাক ইতিহাস অর্থ কি? প্রাক ইতিহাস এবং কি সরি প্রায় ইতিহাস অর্থ কি? প্রাক ইতিহাস ও ইতিহাসের মধ্যবর্তী সময়কাল। নেক্সট, মধ্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য হলো কি? কৃষি পদ্ধতির কিন্তু আবিষ্কার হয় এই যুগে। নিউমিসমেটিক্স, এটি কিন্তু পরীক্ষায় বিশাল চান্স আছে, মুদ্রার পঠন পাঠন বিদ্যা বলা হয় নিউমিসমেটিক্স। তোমাদের কিন্তু এইভাবেই তোমাদের কিন্তু যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট প্রথম অধ্যায়ে সেগুলো কিন্তু আলোচনা করছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা কিন্তু অনেকেই ভিডিও তোমরা কিন্তু কেউ চ্যানেল সাবস্ক্রাইব করছো না, এরকম ভিডিও তোমরা কিন্তু পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পারলে তোমাদের বন্ধু কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও। নেক্সট প্রশ্ন দেখো, কোন সভ্যতার মানুষ প্রথম লিখন পদ্ধতি আবিষ্কার করেন? সুমেরীয় সভ্যতা। হিস্টোরিয়া শব্দের অর্থ কি? সত্যকে খুঁজে বের করার জন্য অনুসন্ধান করা। এপিগ্রাফি বলতে কি বোঝো? লিপি উৎকীর্ণ বিদ্যাকে বলা হয় এপিগ্রাফি। প্যালিওগ্রাফি কি? লিপির বিষয়বস্তু অধ্যয়নকে বলা হয় প্যালিওগ্রাফি। তো প্যালিগ্রাফি, এপিগ্রাফি, নিউমিসমেটিক্স এই তিনটে প্রশ্নের মধ্যে পড়ে কিন্তু একটি প্রশ্ন কিন্তু তোমরা কিন্তু প্রতিটা বিদ্যালয়ের মধ্যে একটি করে আসতে পারে পরীক্ষায়। তোমরা বলো ভালো করে তোমরা কিন্তু পড়ে যাও, এগুলো কিন্তু বিশাল বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য, একদম সেরা সেরার প্রশ্ন বলতে পারো তোমাদের একাদশ শ্রেণীর জন্য বলতে গেলে। নেক্সট দেখো, প্রাক ঐতিহাসিক যুগের ইতিহাসের প্রধান উপাদান হলো কি? জীবাশ্ম। আলতামিরা গুহা কোথায় অবস্থিত? স্পেনে অবস্থিত। ভারতের পুরাণের সংখ্যা কয়টি? আঠেরোটি।
ভীমবেটকা গুহাচিত্র কোন যুগের সঙ্গে সম্পর্কিত? মধ্যপ্রস্তর যুগের সঙ্গে সম্পর্কিত। বিশাল বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষা আসে। হরপ্পা সভ্যতার অধিবাসীরা কোন পশু ও ধাতুর ব্যবহার জানতো না? এটিও কিন্তু স্কুলে প্রায় দিয়ে থাকে। পশুর ব্যবহার তারা মনে মানে ঘোড়ার তারা কিন্তু ব্যবহার জানতো না এবং ধাতু কিন্তু লোহার ব্যবহার জানতো না। নেক্সট দেখো পরের প্রশ্ন, মেসোপটেমিয়ার মন্দিরগুলিকে কি বলা হয়? জিগুরাত বলা হয়। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতাকে কৌটিল্য। পৃথিবীর প্রাচীনতম মহাকাব্যের নাম কি? গিলগামেশ। হোমো হাবিলিস শব্দের অর্থ কি? দক্ষ মানুষ। হোমো সাপিয়েন্স শব্দের অর্থ কি? বুদ্ধিমান মানুষ। হোমো ইরেক্টাস শব্দের অর্থ কি? দণ্ডায়মান মানুষ। তিনটের মধ্যে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোনো না কোনো স্কুলে কিন্তু একটি প্রশ্ন পড়ে কিন্তু অবশ্যই দেবে, ভালো করে পড়ে যাবে। নিম্নবর্গের ইতিহাস চর্চা করা হয় কাদের নিয়ে? মনে রাখবে নিম্ন শ্রেণীর মানুষ, খেটে খাওয়া মানুষ, অর্থাৎ শ্রমিক, কৃষক, এই সমস্ত মানুষদের নিয়েই কিন্তু এই নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু হয়েছিল এবং যে শুরু করে নাম তার নাম হচ্ছে ডক্টর রণজিৎ গুহ কিন্তু, ঠিক আছে। নেক্সট পরের প্রশ্নের প্রশ্ন গো, ফতোয়া ই জাহানদারি বা তারিখ ই ফিরোজশাহী গ্রন্থের লেখককে? জিয়াউদ্দিন বার্নি। প্রশ্ন ঘুরে দিতে পারে, বিশাল বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন বলবো, একদম প্রতিটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, একদম সেরা সেরা প্রশ্নতেই যারা ভালো মার্কস পেতে চাও তাদের বলবো অবশ্যই তোমরা কিন্তু এই প্রশ্নগুলো ভালো করে করো, তোমাদেরকে ভালো মার্কস পাচ্ছ একদম তোমাদের বলবো বিশ্বাস করে তোমাদের প্রশ্ন করে দিতে পারো, তোমরা অবশ্যই তোমরা কিন্তু কমন আসবেই আসবে, তোমরা কিন্তু সেভাবে করে রাখো। মেহেরগড় সভ্যতা কোন কৃষিজ ফসল চাষের প্রাচীনতম নিদর্শন রয়েছে? কার্পাস বা তুলো। মানুষ সর্বপ্রথম কোন ফসলের চাষ করে? যব। ক্ষুদ্র প্রস্তর যুগ বলা হয় কোন যুগকে? মধ্যপ্রস্তর যুগকে। আদিম মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? স্টারমার্ক প্রশ্ন, কুকুরকে। On the origin of species গ্রন্থের রচয়িতাকে? ডারউইন। পরের প্রশ্ন, নেক্সট প্রশ্ন, প্রাচীন মিশরের লিপি কি নামে পরিচিত? হায়ারোগ্লিফিক। উল্টে দেয় প্রশ্নটি, ঠিক আছে। ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? মেগাস্থিনিসের লেখা। প্রতিন কি? সাতবাহন রাজাদের মুদ্রার নাম হচ্ছে প্রতিন। ব্রিটিশ ঐতিহাসিক জেমস মিল ভারতের ইতিহাসকে কয় ভাগে ভাগ করেছেন ও কি কি? তিন ভাগে, হিন্দু যুগ, মুসলিম যুগ ও ব্রিটিশ যুগ। হিন্দুস্থানে তোতাপাখি বলা হয় কাকে? তার গ্রন্থের নাম কি? আমির খসরুকে। তার গ্রন্থের নাম হচ্ছে কিরান উস সাদাইন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্যাপিরাস কি? নল খাগড়া জাতীয় গাছের ছাল হচ্ছে প্যাপিরাস। ইতিহাসের জনক বলা হয় কাকে? হেরোডোটাসকে। ইতিহাসের বিজ্ঞানসম্মত ব্যাখ্যা জনককে? থুকিডিডিস। ইতিহাস হলো একটি বিজ্ঞান, ওর বেশিও নয় কমও নয়, উক্তিটি কার? বিউরি। বল্লাল সেন রচিত গ্রন্থের নাম হচ্ছে দানসাগর অদ্ভুত সাগর। অলিম্পিক খেলার সূচনা হয় কবে, কোথায়? গ্রিসে সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। প্রতিটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, প্রতিটা প্রশ্নই কিন্তু স্টার মার্ক প্রশ্ন, একদম তোমাদের কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি। আর কদিন পরে তোমাদের পরীক্ষা, ধরো রাখো তোমাদের এই ইংলিশ পরীক্ষার পরেই হয় তোমাদের একদিন গ্যাপ দেওয়া হয়, তোমাদের হিস্ট্রি পরীক্ষা আছে। প্রতিটা বিদ্যালয় তোমরা কিন্তু এই প্রশ্নগুলোর মধ্যে কিন্তু প্রায় প্রশ্ন তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা কিন্তু ভালো করে পড়ে যাও, কারণ এগুলো হচ্ছে প্রতিটা চ্যাপ মানে এই চ্যাপ্টার থেকে একদম স্টার মার্ক প্রশ্ন। যদি কেউ হিস্ট্রি পড়তে চাও আমার কাছে সেকেন্ড সেমিস্টারে, কারণ তোমাদের বড় প্রশ্ন আছে, শুধুমাত্র নোটস নিলে হবে না, তোমাদের ব্যাপারটা বুঝতে হবে, টপিক বুঝতে হবে, টপিক ধরে ধরে বুঝিয়ে তোমাদের আলোচনা করা হয়। যদি কেউ পড়তে ইচ্ছুক থাকো, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে তোমরা কিন্তু demo class, free demo class তোমরা করে দেখতে পারো, যেখানে অনলাইন ক্লাস তোমাদের কিন্তু প্রপারলি অফলাইনের মতো করানো হয়ে থাকে। বিশ্বাস না হলে তোমরা কিন্তু অবশ্যই তোমরা ডেমো ক্লাস করে দেখো, পুরো প্রপারলিভাবে তোমাদের ইতিহাসকে অন্যভাবে তোমাদের ক্লাস করানো হয়ে থাকবে, যেখানে তোমরা কিন্তু প্রপারলি তোমাদের কিন্তু ধরে ধরে তোমাদের টপিক ধরে বোঝানো হয়ে থাকবে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, তোমাদের সোহগড় তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে কোথায়? ভারতে। অশোকের শিলালিপি কে কবে পাঠোদ্ধার করেন? জেমস প্রিন্সেপ আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। ভারতের প্রথম ইতিহাস গ্রন্থ হলো কোনটি? রাজতরঙ্গিনী কার লেখা? কলহনের লেখা। মনে রাখবে এখানে কিন্তু কাশ্মীরের ইতিহাস কিন্তু উল্লেখিত রয়েছে, পরীক্ষা কিন্তু দিয়ে থাকে। মিশরের বৃহত্তম পিরামিডের নাম কি? স্টারমার্ক প্রশ্ন, খুফুর পিরামিড। জীবন বৃক্ষ বলা হয় কোন গাছকে? খেজুর গাছকে। নেক্সট, বৌদ্ধদের প্রধান গ্রন্থের নাম কি? ত্রিপিটক, যেটি পালি ভাষায় কিন্তু লিখিত, ঠিক আছে। পরের প্রশ্ন, ইতিহাসের রৈখিক কাল চেতনা হলো কি? অতীত থেকে বর্তমানের দিকে ইতিহাসের ধারাবাহিক গতি হচ্ছে রৈখিক কাল চেতনা। কোন সময়কালকে আদি মধ্যযুগ হিসেবে চিন্তা করা হয়? ছশো পঞ্চাশ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে। প্রবাহমান কাল বলতে কি বোঝো? সূচনা থেকে সমাপ্তি পর্বের দিকে রৈখিক ধারায় কালের যে অগ্রগতি ধারণা তাকে বলা হয় প্রবাহমান কাল। কিউনিফর্ম হলো কাদের লিপি? সুমেরীয়দের লিপি, ঠিক আছে। বৈদিক যুগে স্বর্ণ মুদ্রার নাম কি? পালদের মুদ্রার নাম কি? চোলদের মুদ্রার নাম কি? একটা পরীক্ষা আসতে পারে। বৈদিক মুদ্রার নাম হচ্ছে মনা ও নিস্ক, পালদের মুদ্রার নাম হচ্ছে নারায়ণী এবং চোলদের মুদ্রার নাম হচ্ছে ক্যাসু। কিন্তু পরীক্ষা দিয়ে থাকে একটা না একটা প্রশ্ন প্রতিটা বিদ্যালয় কিন্তু পরীক্ষা আসতে পারে, ভালো করে পড়বে কেমন। তারপর দেখো পরে প্রশ্ন দেখো, আইনি আকবরী কার লেখা? আবুল ফজলের লেখা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। হুমায়ুন নামা কার লেখা? গুলবদন বেগমের লেখা। আধুনিক ইতিহাস তথা জনককে র্যাঙ্কে। ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন, উক্তিকার ইএইচ কারের। তহকিক ই হিন্দ গ্রন্থটি কার লেখা? অলবেরুনির লেখা। রেডিও কার্বন ডেটিং পদ্ধতির আবিষ্কর্তাকে? Frank Levy. Last প্রশ্ন, শেষ প্রশ্ন এই চ্যাপ্টার থেকে তোমাদের খুব তাড়াতাড়ি দ্বিতীয় অধ্যায়ের শেষ মুহূর্তের প্রস্তুতি, একদম স্টার মার্ক প্রশ্ন নিয়ে আলোচনা করবো। এটা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করতে এই ধরনের ভিডিও তোমরা মিস করতে না পারো, তাই তোমাদের বলবো অবশ্যই তোমরা কিন্তু ভালো করে তোমরা প্রশ্নগুলো পড়ে যাও, আর তোমরা বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আইহোল প্রশস্তি রচনা করেন কে? রবি কীর্তি। এতে দ্বিতীয় পুলকেশীর কীর্তি কিন্তু উল্লেখিত আছে। একদম প্রতিটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের প্রথম অধ্যায় শেষ করলাম খুব তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করবো। লাস্ট মুহূর্তের প্রশ্ন একদম পরীক্ষা স্টার মার্ক প্রশ্ন। তো আজকের মতো এইটুকুই।